নৈহাটি বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে আজ নিজের নির্বাচনী প্রচারে নৈহাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচার চালালেন। প্রচারের ফাঁকেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে নির্বাচনী প্রচার চালাচ্ছেন এবং আরজিকর ইস্যুতেই কোনো প্রভাব পড়বে না বলেই জানালেন নৈহাটি বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সনৎ দে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সারা রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে এবং আমাদের প্রাক্তন বিধায়ক বর্তমান বারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক গত ১৩ বছরে যে উন্নয়ন করেছে, এই উন্নয়নের নিরিখেই আমরা মানুষের কাছে যাচ্ছি। মানুষ আমাদের দুহাত ভরে আশীর্বাদ করবে।
আরজিকর কাণ্ডের কি কোনো প্রভাব পড়বে কালকে তো অনশন উঠে গেল,
আরজিকরের কোনো প্রভাব এখানে পড়বে না,
দাদা, এলাকার মানুষের কিন্তু স্বতঃস্ফূর্ত আশীর্বাদ জানাচ্ছেন আপনাকে, সকাল থেকেই দেখতে পাচ্ছি, কি বলবেন?
অনশন উঠে গেল।
সে তো আপনারাই দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ কিভাবে বেরিয়ে এসেছে আমাদের দলের এই প্রচারে।
যদি মানুষের কোনো কিছু অভাব অভিযোগ সেগুলো শুনবেন, সেগুলো কাজ।
সেগুলো অবশ্যই সেটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করব। যেখানে যা সমস্যা আছে সেগুলো অবশ্যই আমাদের
প্রধান ইস্যু কি রাখছেন এই নির্বাচন?
এই মুহূর্তে প্রধান ইস্যু সেটা আমার যিনি সাংসদ ওনার সাথে আলোচনা এবং মানুষের সাথে আলোচনা করে অবশ্যই নৈহাটি হাসপাতালের আমরা প্রায়োরিটি অবশ্যই আগে দিচ্ছি। ইতিমধ্যেই সাংসদ ওখানে তার তহবিল থেকে 2 কোটি টাকা এবং রাজ্য সরকার থেকে 2 কোটি টাকা, 4 কোটি টাকা দিয়ে ট্রমা কেয়ার ইউনিট নৈহাটি হাসপাতালে কাজ শুরু হচ্ছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.